যেখানে তোমার গুরুত্ব নেই সেখান থেকে বেরিয়ে এসো, যেখানে তোমার ভালোবাসা নেই সেখান থেকে সরে এসো, যেখানে তোমাকে কেউ পছন্দ করে না, তোমাকে অবহেলা করে, সেখানে একদিন দুদিন তারপরে আর যেও না। সুপ্রভাত সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। সকাল সকাল পুজো টুজো হয়ে গেছে, কিন্তু গলার অবস্থা ভালো না। পুজো কিন্তু আমি করিনি, মা করেছে। আর পুজো বাদ দিয়ে আমি কি করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন, আজকেরটা দেখাচ্ছি, প্রত্যেক দিনেরটা দেখাতে পারছি না। তো এটা একটা বড় কাজ, ঈশ্বরের প্রার্থনা, ভগবানকে জল দেওয়া, এই আর কি। তো সেটাও কমপ্লিট হয়ে গেছে। চলুন ওদিকে দেখাচ্ছি কি হয়েছে আজ। এই যে রুটি হয়ে গেছে, অনেকগুলো রুটি। তারপরে ইঁচড় কেটেছি, এটা হচ্ছে সকালবেলায় ইঁচড় কেটে এইভাবে মা বলেছে আজ এই কাঁঠালের ঝাল রান্না হবে, তো সে জিরি জিরি করে কেটে দিলাম। মা আরও জিরি জিরি করে, আমি অতটা জিরি জিরি করতে পারিনি, আমার যতটা মানে পারি ততটাই করেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি। ওই কাঁঠাল আর ডাল আর ভাত হবে, আর কিচ্ছু হবে না। দুধ ছিল গরম করে মানে রাখলাম ফুটিয়ে একটু। এদিকে চা বসেছে, লাল চা হবে। এবারে মার পুজো হয়ে গেছে, মা চলে আসবে। বলছিলাম না গলাটা প্রচন্ড কড়কড় করছে, ওই জন্য মাথায় জল নিইনি, কাপড় জামা কেচে নিয়েছি, কেচে নিয়ে ওই সবগুলো সেরে নিয়েছি। তো অনেকে বলে মা রান্না করছে ঠিক আছে, কিন্তু আর কি কোনো কাজকর্ম নেই। তো কাজকর্ম হচ্ছে, এরপরে দেখি কি করা যায়। টিফিন খাবো, গুড় দিয়ে খাবো না চিনি দিয়ে খাবো না কি চা দিয়ে খাবো। আদা দিয়ে চাটা করলে বেশ ভালো হবে, দেখি একটু আদা দিয়ে দিই, দিয়ে চাটা করি। চলুন আপনারা সবাই সঙ্গে থাকুন, তারপরে দেখা যাচ্ছে কি হয়।
আবার কি, এই তো হয়ে গেল, রাতেও আর কিছু করতে হবে না।
একেবারে কয়টা বস্তা নিয়ে চলে আসবি এখন।
ও বিকেল, এখন বাজে পাঁচটা দশ। দেখো রেডি হয়েছি, এই দেখো কেমন লাগছে বলো, বলো তোমরা, বলো না, এখনই তো বলতে পারবে না। এই ভিডিওটা তো পৌঁছাবে আমার কাছে, মানে তোমাদের কাছে অনেকটাই দেরি আছে। এখন বেরোচ্ছি একটু বেরু বেরু করতে, প্লাস বেরু বেরু আর যদি কিছু কেনাকাটা একটু করা যায়। এই দেখো এই ব্যাগ, এর মধ্যে পার্স আছে, এটা এইভাবেও নিয়ে নিতে পারি, যখন ক্লান্ত হয়ে পড়ি তখন এইরকম নিয়ে নিই, ঠিক হয় না? বেশ ভালো হয় বলো। এইভাবে নিচ্ছি, এখন এরকমই যাব। আর এই এই দেখো এই ব্লাউজগুলো খুব উঠেছে, যে যেমন পাচ্ছে দাম নিয়ে নিচ্ছে, কি বলবো আর। তো ওই দিক থেকে দাদা বৌদি ওরা বেরোচ্ছে, আর এদিক থেকে আমি শুয়েছিলাম এতক্ষণ, উঠতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যেন যাবই না। তো যখন উঠে গেলাম তখন রেডি হয়ে বলছে যাই ঘুরে আসি, এমনি তো বেরোই আমি, তবে আজকে একটু বেশি বেরোনো হয়েছে, সকাল থেকে তিনবার বেরিয়েছি, এই নিয়ে চারবার। তো কেমন লাগছে জানাতে কেউ ভুলো না, চলো সঙ্গে থাকো। আর যখন যতটুকু পারবো শেয়ার করব, বেশি কিছু শেয়ার করতে পারি না, বাইরে গিয়ে ভিডিও করা খুব মুশকিল হয়ে পড়ে আমার পক্ষে, ওই জন্য দেখি যতটুকু পারবো শেয়ার করব, ঠিক আছে? সঙ্গে থেকো। আমার জিএম সিম্পল লাইফে তোমাদের সবাইকে স্বাগত। দেখছো ডিস্টার্ব করছে কারেন্টে, সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও স্টার্ট করলাম এখন থেকেই, চলো যাই তাহলে, বেরিয়ে পড়ি, ঠিক আছে? চলো। হুম,
আর লাগিয়েছিলাম, আঙুর হয়নি। আমাদের দেখেছিলি আমাদের আঙুর গাছটা?
হ্যাঁ দেখেছি মনে হচ্ছে,
হ্যাঁ, তুই তো দেখেছিস, দেখবি। তুই বিরাট টুকু ধরনের একটা ছিল না, আঙুর হয়নি আমাদের। এই গোড়াটা নিয়ে না এই উপরে উপরে দিয়ে একটুখানি দিয়ে
দেখা যাচ্ছে না। হ্যাঁ
গোড়াটা ভালো আছে তো?
হুম,
গোড়াটা ভালো জায়গায় আছে, ভালো মাটিতে আছে। আর আঙ্গুর চাষ সবসময় লস।
হ্যাঁ,
লতা পেয়েছে ভালো,
ওই ভিতর দিকে হয়ে আছে।
হ্যাঁ, এইখানটা আছে গাছ।
এই যে গোড়াটা,
হুম, এইখানে গোড়াটা আছে।
এই দেখ, এইটা আঙুর পাতা।
ওই আঙুর পাতা, লাল টগর,
ওই টগর গাছটা দেখো কি সুন্দর, আমাদের গাছটা এটা ফ্যাকাশে গোলাপি
লাল টগর ফ্যাকাশে লাল এটা।
কিন্তু ওইগুলো যে হয়ে আছে লোকে খেতে পাবে, ওরা যাদের গাছ,
গোলাপি।
যারা যার
তা লতা ছিঁড়ে যাবে তো টেনে নামাতে।
যার ক্ষমতায় কুলাবে সে ঠিক তুলে নেবে। ধরতে দেন আর একটু লোকের পাশে কি আছে।
হুম,
তারা কিন্তু বুঝতে পারবে আঙুর গাছ মতো বলে বলে।
হ্যাঁ, ওটা বুঝতে পারবে না সবাই।
খাওয়াই দিবে।
না না।
তারাই বলে।
ঘুরতে ঘুরতে চলে এলাম আমাদের এই বাজার কলকাতা। বাজার কলকাতা আমাদের বাড়ির থেকে খুব একটা বেশি দূরে নয়, মোটামুটি বাড়ির থেকে হেঁটে আসা যাবে যারা হাঁটতে পারি আমরা। আর টোটো চাই বা স্কুটি মোটরসাইকেল চাই এমনটা নয়। বিকেলবেলায় তো সন্ধেবেলায় এমনি হাঁটতে বেরোই, তো সেই হাঁটার মধ্যে একটু হয় হয়তো দূরত্বটা একটু বেশি, কিন্তু কি বলুন তো ভালো লাগে। আমাদের মতন মানুষদের অনেক এখন অবসর সময়, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, ওরও ছেলে অনেক বড়, বড় অনেক বড় মানে ওরা কলেজে, ও কলেজে পড়ছে, আমার তো জানেনই সব কিছু। তো ওরাও অনেকটাই ফ্রি থাকে আর আমিও তার সাথে মাঝে মধ্যে যোগদান করি। তো বলেছিলাম সেদিন যে তোমরা যেদিন যাবে আমাকে বলো। একদিন না কি হয়েছিল, এসেছিলাম কিন্তু একা না, খুব বোকার মতো লাগছিল। একবার এই ঢুকলাম, দিয়ে গোটাটাই এদিক ওদিকে, উপরে যায়নি, নিচটা এদিক ওদিক ঘুরলাম, দেখলাম, দেখে বেরিয়ে চলে এসেছিলাম। কীরকম যেন একটা অস্বস্তি লাগছিল একা থাকলে। দেখ আমার মনে হয় অনেকের একা লাগে না। প্যান্টগুলো ভালো ছিল কিন্তু, তবে বন্ধুরা আমার মাপের একটু কম, মানে মাপটা সবসময় হতে চায় না, একটু লার্জ সাইজ চাই, বড় হলে ফ্রি সাইজ হলে তবে আমার হয়। তো সেক্ষেত্রে এই ড্রেসগুলো আমার একটু সমস্যা, ওই জন্য দেখছিলাম চলে যাচ্ছিলাম, দিয়ে ঘোরাঘুরি করতে করতে উপরের দিকেও গেলাম। হ্যাঁ, ওই যে বলছিলাম আমরা এখন ফ্রি, ছেলে মেয়েরা সব যে যার মতন দাঁড়িয়ে যাচ্ছে, আর আমরা এখন এতটাই ফাঁকা হয়ে গেছি, মনে হয় একটু বেরিয়ে আসি, একটু ঘুরে আসি, সময়টা একটু করে পার করে আসি। হাঁটতে তো যাই ধরুন প্রত্যেক দিনই প্রায়, মাঝে মধ্যে একটু গ্যাপ হয়ে যায়, কিন্তু তার মধ্যেও হাঁটতে যাই। হেঁটে আসলে মনটাও ভালো লাগে, বাইরে বেরোলে বেশ ফ্রি লাগে। তো আপনাদের সবাইকে আমি অনেক সময় অনেক ভিডিওতেই বলেছি যে নিজেকে সময় দিন, নিজেকে একটু ভালো রাখার জন্য।
নিজের মনটা একটু যাতে ফ্রি থাকে সেই দিকে নজর দিন। যেটা করলে আপনার ভালো লাগবে আপনারা সেটা করুন। হাঁটতে যেতে ইচ্ছে করলে শরীরে যদি পারে তাহলে হাঁটতে যান, যদি গাছপালা ভালো লাগে তাহলে গাছপালা করুন, না হলে এরকম টুকটাক একটু আধটু বেরিয়ে পড়ুন, দেখবেন খুব ভালো লাগবে। তো আমি এসেছিলাম, এসে একটা দাদার জন্যই জামা নিলাম। জামাটা যে খুব হালকা ফুলকা তা নয়, বেশ ভালোর মধ্যেই। মাকে নিয়ে এসে দেখালাম, তো মা বলল বাহ বেশ সুন্দর জামাটা হয়েছে। যাক, এরকম পছন্দ হলে ভালোও লাগে, অল্প স্বল্প গিফট কিনে এনে গিফট করতে ভালোও লাগে। তো সেই রকমই করেছিলাম। আজকের ভিডিওটা আপনাদের সাথে এটুকুই শেয়ার করলাম, এর বেশি কিছু করলাম না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। আজকের ভিডিও এখানেই শেষ করে দেবো। আসছি, ভালো থাকবেন সবাই।